আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফিলিস্তিনের পেলেকে খুন করল ইসরায়েল। রাশিয়ার তেল কেনা বন্ধ করতে চাপ ট্রাম্পের, মোদির কেন না? আমদানি শুল্ক হিসেবে কোটি কোটি ডলার আদায় হবে ট্রাম্প, চড়া মূল্য দিতে হলেও আপোষ করব না। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিল দ্রুত পাশের দাবি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ফিলিস্তিনের পেলেকে খুন করল ইসরায়েল। ফিলিস্তিনের পেলে হিসেবে পরিচিত জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় সুলেমান ওবেইদকে গাজায় গুলি করে হত্যা করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। বুধবার এই ঘটনা ঘটে। গাজায় অবস্থানরত চিকিৎসা সূত্র মারফত স্প্যানিশ সংবাদমাধ্যম মার্কা খবরটি নিশ্চিত করেছে। ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে, একচল্লিশ বছর বয়সী ওবেইদ মানবিক সহায়তার জন্য অপেক্ষা করছিলেন। ঠিক সেই সময়ই তাকে গুলি করা হয়। গাজায় চলমান বর্বর হামলার অংশ হিসেবেই এই হত্যাকাণ্ড ঘটেছে। টানা বাইশ মাস ধরে সাধারণ মানুষের উপর ইসরায়েলের হামলা চলছে। সুলেমান ওবেইদ ছিলেন ফিলিস্তিনের অন্যতম জনপ্রিয় ফুটবলার। তাকে ফিলিস্তিনের পেলে নামে ডাকা হতো। পাঁচ সন্তানের বাবা ওবেইদ নিজের ফুটবল ক্যারিয়ার শুরু করেন গাজার ক্লাব শাবাব আল শাতি বা বিচ সার্ভিসেস ক্লাব থেকে। পরে খেলেছেন পশ্চিম তীরের আলামারি ক্লাবে। দু হাজার দশ সালে ওয়েস্ট এশিয়ান ফুটবল চ্যাম্পিয়নশিপে ইয়েমেনের বিপক্ষে ফিলিস্তিনের জাতীয় দলের হয়ে প্রথম আন্তর্জাতিক গোল করেন তিনি। এরপর তিনি দু হাজার বারো সালের এএফসি চ্যালেঞ্জ কাপের বাছাই পর্ব ও দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপ বাছাই পর্বেও অংশ নেন। তবে সুলেমান ওবেইদি একমাত্র ক্রীড়াঙ্গনের হতাহত নন। শুধু গত মাসেই ইসরায়েলি বাহিনী উনচল্লিশ জন ক্রীড়াবিদ, স্কাউট ও যুব সংগঠনের প্রতিনিধিকে হত্যা করেছে। গণহত্যা শুরুর পর থেকে এখন পর্যন্ত ছশো ষাট জনেরও বেশি ফিলিস্তিনি ক্রীড়াবিদ ও যুব সংগঠনের সদস্য প্রাণ হারিয়েছেন। ইতোমধ্যে গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা একষট্টি হাজার ছাড়িয়েছে।
রাশিয়ার তেল কেনা বন্ধ করতে চাপ ট্রাম্পের, মোদির কেন না? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি ও অব্যাহত চাপ সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি ভারত। আর তাতে নয়াদিল্লির ওপর বেজায় চটেছেন মার্কিন প্রেসিডেন্ট। এবার তিনি ভারতের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এ পরিস্থিতিতে কঠিন কূটনৈতিক সমীকরণ সামলাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখছেন, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলেছেন। অথচ রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে মোদী ভারতকে নিরপেক্ষ দেশ হিসেবে উপস্থাপন করতে চাইছেন, যা পশ্চিমা বিশ্বের কাছে একরকম অস্বস্তিকর।
তবে এখন মনে হচ্ছে ট্রাম্প আর ধৈর্য ধরে রাখতে পারছেন না। তিনি মোদীকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারতকে রাশিয়া অথবা আমেরিকা এক পক্ষ বেছে নিতেই হবে। আর এই চাপ সৃষ্টির জন্যই তিনি ভারতের বিরুদ্ধে নতুন করে শুল্ক আরোপ করেছেন, যার মূল কারণ ভারতের রাশিয়া থেকে কম দামে তেল কেনা। বুধবার ট্রাম্প ঘোষণা করেন, বৃহস্পতিবার থেকে ভারত থেকে আমদানিকৃত পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক কার্যকর হবে এবং চলতি মাসের শেষের দিকে আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ হবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের রপ্তানি পণ্যের ওপর মোট পঞ্চাশ শতাংশ শুল্ক বসবে, যা বর্তমানে আমেরিকার সবচেয়ে বেশি শুল্ক হারগুলোর মধ্যে অন্যতম। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, ভারত বিপুল পরিমাণ রাশিয়ান তেল কিনছে এবং তার একটা আবার বাজারে বিক্রি করছে মোটা মুনাফায়। ওরা ইউক্রেনের মানুষের প্রাণহানির বিষয়ে বিন্দুমাত্র চিন্তিত নয়। ভারত সরকার এই শুল্ক সম্পূর্ণভাবে অন্যায্য এবং বৈষম্যমূলক বলে দাবি করেছে। দিল্লির মতে, ইউরোপ ও আমেরিকার বহু দেশ এখনও রাশিয়ার কাছ থেকে সার ও অন্যান্য রাসায়নিক পণ্য কিনছে। তাহলে শুধু ভারতের ওপরই এমন চাপ কেন? বিশেষজ্ঞরা বলছেন, ভারতের পক্ষে রাশিয়া থেকে তেল কেনা একটি পরিপূর্ণভাবে অর্থনৈতিক সিদ্ধান্ত, কারণ রাশিয়ান তেল ভারতে আসে বড় ছাড়ে, যা ঐতিহ্যবাহী তেল সরবরাহকারী দেশগুলো দেয় না। ভারতের এক দশমিক চার বিলিয়নেরও বেশি জনসংখ্যা ও দ্রুত বর্ধমান অর্থনীতি রাশিয়ান তেলের উপর অনেকটাই নির্ভরশীল। দেশটি বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম তেলভোক্তা এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে চীনকে ছাড়িয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে রয়টার্স। রাশিয়া থেকে আসা অপরিশোধিত তেল বর্তমানে ভারতের মোট তেল আমদানির ছত্রিশ শতাংশ, যা দেশটির সর্ববৃহৎ তেল সরবরাহকারী হিসেবে রাশিয়াকে প্রতিষ্ঠিত করেছে।
আমদানি শুল্ক হিসেবে কোটি কোটি ডলার আদায় হবে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পারস্পরিক শুল্ক আজ ছয় আগস্ট মধ্যরাতে কার্যকর হবে। আমদানি শুল্ক হিসেবে কোটি কোটি ডলার আদায় করা হবে। স্থানীয় সময় বুধবার ছয় আগস্ট রাতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এ কথা বলেন ট্রাম্প। খবর আনাদোলুর। ট্রাম্প পোস্টে লেখেন, পারস্পরিক শুল্ক আজ ছয় আগস্ট মধ্যরাতে কার্যকর হবে। বহু বছর ধরে যুক্তরাষ্ট্রে সুবিধা গ্রহণকারী দেশগুলো থেকে কোটি কোটি ডলার মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে শুরু করবে। তিনি লেখেন, আমেরিকার মহত্বকে থামাতে পারেন কেবলমাত্র র্যাডিক্যাল বামপন্থী আদালত, যা আমাদের দেশকে ব্যর্থ দেখতে চায়। চড়া মূল্য দিতে হলেও আপোষ করব না ভারতীয় পণ্যের উপর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তিনি দেশের কৃষকদের স্বার্থের সঙ্গে আপোষ করবেন না।
রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিল দ্রুত পাশের দাবি। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিল দ্রুত পাশ করার দাবি জানিয়েছেন মার্কিন সেনেটর লিন্ডসে গ্রাহাম এবং রিচার্ড ব্লুমেথল। স্থানীয় সময় বুধবার ছয় আগস্ট এক এক্স পোস্টে এ দাবি জানানো হয়। খবর বার্তা সংস্থা আনাদোলুর এক্স পোস্টে ব্লুমেথল লেখেন, ইউক্রেনের ক্ষতির বিনিময়ে ভারতের রক্ত মুনাফা বন্ধ করা সঠিক পদক্ষেপ। এখন সময় গ্রাহাম ব্লুমেথল রাশিয়া নিষেধাজ্ঞা বিল পাশ করার। চীন, ব্রাজিল এবং রাশিয়ার তেল ও গ্যাস কিনছে এমন অন্য দেশগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারত থেকে আমদানি হওয়া পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের নির্বাহী আদেশে ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করার পর তিনি এসব লেখেন। গ্রাহাম ও ব্লুমেথল চলতি বছরের পয়লা এপ্রিল বিলটি প্রস্তাব করেন, যেখানে বলা হয়েছে রাশিয়ার তেল, গ্যাস, ইউরেনিয়াম এবং অন্যান্য পণ্য কিনছে এমন দেশের ওপর পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। ভারতের বিরুদ্ধে শুল্ক আরোপের সিদ্ধান্তের প্রশংসা করে গ্রাহাম বলেন, ভালো করেছেন প্রেসিডেন্ট, আমি বিশ্বাস করি আপনি অন্য সবার চেয়ে বেশি এই যুদ্ধ ন্যায়সঙ্গতভাবে শেষ করার এবং ভবিষ্যতে সংঘাত রোধ করার সামর্থ্য রাখেন। কংগ্রেস, যাদের মধ্যে শক্তিশালী দ্বিদলীয় সমর্থন রয়েছে, এই নিষেধাজ্ঞা ও শুল্ক সংক্রান্ত আইনটি পাশে প্রস্তুত রয়েছে। ইতোমধ্যে পঁচাশি জন সেনেটর এতে সহ উপস্থাপক রাখেন। উল্লেখ্য, গ্রাহাম বহুদিন ধরেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কঠোর সমালোচক।